শুধু একটা কারণে, যে কারণটা হলো আমাদের যে সাবস্ক্রাইবগুলো দরকার ছিল ওগুলো পূরণ হয়ে গেছে। আর আমাদের সাবস্ক্রাইবাররা যারা হয়েছেন তাদের জন্য অভিনন্দন ও ভালোবাসা, লাল গোলাপ শুভেচ্ছা জানাই আপনাদেরকে।
আন্তরিক শুভেচ্ছা।
আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছেন এবং পাশে রয়েছেন, তো আপনাদেরকে আমরা সাপোর্ট দেবো ইনশাল্লাহ, কথা দিলাম। আর বেশি বেশি আপনারা কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আপনাদের যদি নতুন চ্যানেল থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করুন। আমরা কীভাবে ভিডিওগুলো ছাড়ি এবং কীভাবে ভিডিওগুলো আপলোড দিই, কোন কোন টাইমে আপলোড দিই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর মানে পাশে থাকবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন। আর যেই ভিডিওর যে ইউটিউবারের যেই মেইন উপদেষ্টা তার সাথে কিছু কথা বলেন। আচ্ছা, সে এখন কথা বলবে না, সে খুশিতেই মানে পুরা আজকে আজকে সে খুশিতে কোনো কথা বলতেছে না, হয়তো পরবর্তী লাইফে আসবে।
আজকে চ্যানেল আমাদের সাবস্ক্রাইব পূরণ হয়েছে,
আমাদের এক হাজার সাবস্ক্রাইবার ইনশাল্লাহ পূর্ণ হয়ে গেছে, তো বেশি দিন লাগে নাই, নতুন চ্যানেল দুই মাসের ভিতরে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আজকে এক হাজার তিরিশটার মতো আসছে বর্তমানে, দুই মাস দুই মাসও হয় নাই। তো ইনশাল্লাহ আমাদের সে ভিডিওগুলো অবশ্যই ফলো করবেন, কীভাবে আমরা কোন টাইমে আপডেট দিই, আপলোড করি, এগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনাদের সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে।
আপনারা যথেষ্ট পরিমাণে আমাকে সাপোর্ট করেছেন।
তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যথেষ্ট ধন্যবাদ আপনারা যে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, এতভাবে সাপোর্ট দিচ্ছেন যা অনেকে আছে এক এক বছর দুই বছর চলে যায় তো এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয় না। মাশাআল্লাহ আমাকে আমাকে সাপোর্ট দিচ্ছেন, সাপোর্টের কারণে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইবার ওভার হয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে অনেক ধন্যবাদ, সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, যে মজার মজার ভিডিওগুলো দিই অবশ্যই আপনারা দেখবেন আর নিত্য নতুন আপডেট জানাবেন কীরকমের ভিডিও আপনাদেরকে দিলে আপনারা খুশি হন। ধন্যবাদ।
হ্যালো দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের সাপোর্টের জন্যে আমরা অনেক দূর এগিয়েছি ইনশাল্লাহ। আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই যারা আমাদের সাপোর্ট করার জন্যে আমার ইউটিউব চ্যানেলটি অনেক দূর এগিয়ে গেছে, তারা আমাদের কন্টিনিউ ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। যারা আমার ছোটো থেকে অনেক স্বপ্ন আছিল একটি ইউটিউব চ্যানেল আমরা তৈরি করব, সেই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাদের সাপোর্টের অনুযায়ী অনেক দূর এগিয়ে গেছে। আশা করি আমাদের আরও বেশি বেশি সাপোর্ট করবেন। আর আপনাদের যাদের ইউটিউব চ্যানেল আছে আমরা আপনাদের পাশে আছি, আপনাদের কন্টিনিউ আপনাদের ভিডিওগুলো আমরা দেখব। আর বিশেষ করে ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। আচ্ছা দর্শক ভাইরা, অন্যদিন লাইভে যুক্ত হবো। আসসালামু আলাইকুম।
একজনও গেল।